নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আলোচনা করব যে যে কোনো গান, সেই গানটি কোন তালে বাঁধা হয়েছে বা সেই গানটি কোন তালে আছে সেটা কি করে বুঝব। আজকে খুব একটা সহজ পদ্ধতিতে আপনাদেরকে শেখাবো যে কোনো গানকে কিভাবে বুঝতে হয় যে ওই গানটি কোন তালে বাঁধা আছে। যখন আমরা তাল বুঝে যাই যে ওই গানটি কোন তালে আছে, তাহলে আমাদের গাইতে অনেক সহজ হয়ে যায় আর আমাদের ছন্দ মাত্রা এগুলো সব একদম পারফেক্ট গানের মধ্যে বসে যায়। শুরু করবার আগে জানবো যে তাল কি, সঙ্গীতে তালের কি মহত্ব, কেন গানে তাল খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়। তাহলে সবার আগে আমরা জেনে নেব যে তাল কি। তাল বলতে আমরা কি বুঝি? আমরা জানি যে তাল হলো একটি ছন্দের নিয়ামক যা সময়ের বিভাগ বা মাত্রাকে নির্দেশ করে। এটি সঙ্গীতের বিভিন্ন অংশের আপেক্ষিক লঘুত্ব বা গুরুত্ব দুটোকেই নির্ধারণ করে। তার মানে যদি আমরা সহজ ভাষায় বুঝতে চাই, তার মানে তাল সময়টাকে মাপে। মানে আমরা যখন গান গাই সেই গানের লেন্থটাকে মাপবার জন্য কিন্তু এই তালকে ব্যবহার করা হয়। মানে তালের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কত মাত্রা বা ছন্দটা কী, কোন ছন্দে আমাদের গান গাইতে হবে। যেমন তাল অনেক ধরনের হয়, তাল দাদরা, তাল কাহারবা, তাল jhaptaal, তাল তিন তাল। যদি তাল দাদরার কথা বলি তাহলে তিন তিন ছন্দে আমরা গান গাই। তাল কাহারবা হলে আমরা চার চার ছন্দে গান গাই। সেম তাল তিন তাল হলেও আমরা চার চার ছন্দেই গান গাই। তাল jhaptaal হলে দুই তিন দুই তিন এই ধরনের ছন্দ চলে। এরকম সমস্ত তালের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে। তাল বলতে অ্যাকচুয়ালি বোঝানো হয় একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে কোনো কিছুর উপর মৃদু আঘাত। যেমন তাহলে আমরা তাল বলতে বুঝলাম যে তালটা একটা গানের লেন্থকে মাপে। যখন আমরা গান গাই, যদি যে কোনো গানের একটা প্রথম লাইন যখন আপনি গাইবেন, তাহলে সেই গানটার প্রথম লাইনটা কত মাত্রায় আছে সেই মাত্রাটা কাউন্ট করবার পরে আমরা ছন্দটাকে নির্ধারিত করি যে এতটা মাত্রা একে আমরা কোন ছন্দে ফেললে যে সেই গানটা শুনতে ভালো লাগবে। আর সেই ছন্দটা আবার ম্যাচ হওয়ারও দরকার আছে, যে মানে যেখান থেকে শুরু হলো যে তালই, যদি আমরা তাল কাহারবা নিই তাহলে আট মাত্রার একটা ছন্দ শেষ হতে হবে, চার চার ছন্দ মানে একটা জায়গায় শেষ হয়ে আবার আট মাত্রা, মানে একটা তাল যদি কাহা কাহারবা হয় তার মানে এক মাত্রা থেকে যখন আমরা আট মাত্রা চলে গেলাম, গিয়ে আবার এক মাত্রা থেকে শুরু করছি, মানে এই প্রক্রিয়াটাকে আমরা কি বলি, আবর্তন বলি। যখন আমরা গান গাই, একটা গানের মধ্যে একটা তাল, যে কোনো তাল যখন বাজে, সেটা যেই তালই হোক না কেন, সেই তালের অনেকগুলি আবর্তন ঘুরতে থাকে বারবার, এক একটা লাইনে বা এক একটা অন্তরাতে অসংখ্যবার সেই আবর্তনটাকে আমরা রিপিট করতে থাকি, মানে তবলায় সেই বোলটাকে বারবার রিপিট করা হয়। তাহলে আমরা মোটামুটি তাল ব্যাপারটা বুঝলাম। আর তালের মহত্ব, এই তাল লয় যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের গান গাইবার যে এই ছন্দ বা এই লয় বা গান গাইবার মধ্যে কোনো নিয়ন্ত্রণ থাকতো না। গানটা যখন ইচ্ছা শুরু করতাম আর যখন ইচ্ছা সেটা শেষ হতো। এই যে গানের একটা সময় নির্ধারিত থাকে যে একটা গান একটা স্ট্যাঞ্জা বা একটা গান আমরা এত মিনিটের মধ্যে শেষ করে ফেলি, কারণ যে ওই পুরো গানটি গাইতে একটা তবলায় যে তালের ওপরে ওই গানটি হয় সেই তালটা অনেকগুলো আবর্তনে ঘুরতে থাকে আর একটা সময়সীমার মধ্যে গিয়ে সেই গানটাকে আমরা শেষ করি। তাহলে চলুন এবারে বুঝে নিই খুব সহজ ভাষায়। আজ দুটো বাংলা আর দুটো হিন্দি গান দিয়ে বোঝাবো। তাহলে সবার প্রথমে একটা গান নিয়ে নিই। যেমন ধরুন আপনি একটা গান নিলাম, যেটা হলো না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। এই গানটি দেখুন, এখানে এই লাইনটি আমি লিখে নিয়েছি। এবারে এখান থেকে যদি ছোট ছোট টুকরোতে আমরা কেমনভাবে লিখব, একটা কপিতে প্রথমে এই গানের লাইনটি লিখলাম, তারপরে না বলে এসেছি, এটাকে যখন আমরা গান গাই তখন আমরা কিভাবে গাই ঠিক সেইভাবে এটাকে স্প্লিট করতে হবে। যেমন না বলে এ সে ছি, তা বলে ভে বো না। তাহলে এই লাইনটাকে স্প্লিট করলাম। এবারে পরের লাইনটা দেখব, না বলে বিদায় নেব, সেটাকে কেমনভাবে বলি আমরা, না বলে বিদায় নেব। যখন আমরা গানটা গাই, না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। এইভাবে আমরা গানটাকে স্প্লিট করি। এবারে যদি আমরা মাত্রা বসাই, one two three four five six seven eight nine ten eleven twelve, প্রথম লাইনটা টুয়েলভ মাত্রা হলো। সেকেন্ড লাইনটা দেখে নেব, one two three four five six seven eight nine ten eleven twelve, দুটো লাইনেই কিন্তু বারোটি মাত্রা। এবার আমরা যদি এটাকে তিনটে তিনটি ছন্দে বাঁধি, না বলে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব।
তাহলে দেখুন এটা যদি তিনটে তিনটি ছন্দে আমরা বলি তাহলে কিন্তু এটা কোন তাল হয়ে গেল? তাল দাদরা। তাল দাদরার বোলটা কেমন একবার দেখে নিই। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ধা দি না না তি না, এক দুই তিন চার পাঁচ ছয়। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, না বলে এসেছি এক দুই তিন চার পাঁচ ছয়, তা বলে ভেবো না, এক দুই তিন চার পাঁচ ছয়, না বলে বিদায় এক দুই তিন চার পাঁচ ছয় নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এই গানটি দেখুন তিনটে তিনটি ছন্দে বসে গেল। এবার আমরা আরেকটি গানে চলে যাব। আরেকটি গান মনে করুন যেমন যারে যারে উড়ে যারে পাখি, একটা লাইনের এক্সাম্পল নিই। তাহলে প্রথমে গানটা আমরা লিখব। তাহলে গানটা আমরা কেমনভাবে গাই? যারে যারে উড়ে যারে পাখি। এই যে গানটা আমরা লম্বা সুর দিই, চলুন গানটাকে একবার স্প্লিট করে দেখা যাক। তাহলে এখানে মাত্রাটা দেখব কেমনভাবে। দেখুন যা রে, এখানে এই আট মাত্রা, তারপরে আকার লেগেছে এ এক দুই, তারপরে যারে উড়ে যারে পাখিতে পাখি, এই আট মাত্রা, তারপরে আরও আট মাত্রা, মাত্রাটাকে বাড়ানো হয়েছে ই। তাহলে গানটা কেমন দাঁড়ালো? যা রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে আট মাত্রা লম্বা, আর তারপরে এই দুটো মাত্রা আমরা ব্ল্যাঙ্ক ছাড়ি। যা রে উড়ে যা রে এক দুই তিন চার পাঁচ ছয় পাখি। তাহলে এখানে যদি আমরা মাত্রা লাগাই চার চার মাত্রা, যা এক দুই তিন চার রে পাঁচ ছয় সাত আট এ এক দুই তিন চার এ পাঁচ ছয় সাত আট, তারপরে এক দুই, এই দুটো এস, এই দুটো এসকে আমরা ওখানে ছাড়ি। কেমন? যা রে এক দুই যা রে উড়ে যা রে, তিন চার পাঁচ ছয় সাত আট পা, এক দুই তিন চার খি, পাঁচ ছয় সাত আট ই। এখানে আট মাত্রা টানা হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এটা কেমন হয়? পাখি। তাহলে গানটা কেমন দাঁড়াচ্ছে? তাহলে গানটা কেমনভাবে নেব দেখে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ধা গে না তি না ক ধি না যা রে। এক দুই যা রে উড়ে যা রে পাখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ই যা রে। এইভাবে আবর্তনটা ঘোরে। যদি আমরা চার চার ছন্দ নিই তাহলে এই গানটা তাল কাহারবাতে। এবারে আমরা দেখে নেব, যেমন একটা হিন্দি গানের উদাহরণ দিই। যেমন মনে করুন, প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল। কেমনভাবে ওটা থাকবে গানটাকে যদি স্প্লিট করি, প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল। কেমনভাবে মাত্রাটা স্প্লিট হলো? প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল, এক মাত্রা। তাহলে আমরা যদি মাত্রা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার নিচের লাইনটাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এটা আমরা চার চার ছন্দে গাইতে পারি তাল কাহারবায়। তাহলে কেমনভাবে গাইবো চলুন একবার দেখে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল।
একটা গান দেখে নিই, জিনা ইহা মরনা ইহা। देखिए इसको भी अगर लिखेंगे तो जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ, जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। মাত্রাটা যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আবার দ্বিতীয় লাইন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এটাকে যদি আমরা ছয় মাত্রা মানে তিন তিন ছন্দে বাঁধি কেমন হয়? এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, জিনা ইহা মরনা ইহা ইসকে সিবা জানা কাহা। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে দেখছি তিনটে তিনটে লয় কিন্তু বসে যাচ্ছে। তবলার সাথে দেখে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়, ধা ধি না না তিন না, জিনা ইহা মরনা ইহা ইসকে সিবা জানা কাহা, জিনা ইহা। এক দুই তিন চার পাঁচ ছয়, মরনা ইহা, এক দুই তিন চার পাঁচ ছয়, ইসকে সিবা, এক দুই তিন চার পাঁচ ছয়, জানা কাহা, এক দুই তিন চার পাঁচ ছয়, জিনা ইহা মরনা ইহা ইসকে সিবা জানা কাহা। দু তিনটে গানের মাধ্যমে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করলাম। আশা করব যে যে কোনো গান যখন গাইবেন তার আগে যদি এইভাবে গানটাকে একটা কপিতে একদম স্প্লিট করে লিখে নেন আর তালটা বুঝে নেন যে কোন তালে গানটা গাইতে হবে, তাহলে দেখবেন গানটা গাইতে অনেক সোজা হয়ে যাবে, অনেক ইজি হবে, আর সেই গানটা কিন্তু খুব ভালোভাবে খুব রিদমের সঙ্গে কিন্তু গানটা পরিবেশন করতে পারবেন। তাহলে অনেকের প্রশ্ন থাকে যে যে কোনো গান আমরা কি করে বুঝবো কোন তালে আছে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।